তখন রাত দশটা বাজছে যখন ছেলেটা সিনেমা হল থেকে বের হয়। হাতে এখনও পপকর্নের প্যাকেট। কোনো গম্ভীর চিন্তায় ডুবে পপকর্ন খেতে খেতে রাস্তা দিয়ে হাঁটছে ও। আধা ঘন্টার রাস্তা শেষ করে একটা বড় বাংলো বাড়ির সামনে এসে বেল বাজায়। সাহেব, খাবার দিব? ওকে ঢুকতে দেখে কাজের লোক জিজ্ঞেস করে। মাথা না বোধক নেড়ে উত্তর দেয়, দুধ না। না থেমে নিজের রুমে এসে দরজা বন্ধ করে দিল। রুমের লাইট অন করে কিছুক্ষণ উদ্দেশ্যহীনভাবে চারপাশে তাকিয়ে বাথরুমে চলে যায়। শেভিং কিট থেকে একটা ব্লেড বের করে রুমে নিয়ে আসে। বিছানায় বসে বেডসাইড ল্যাম্প জ্বালিয়ে টিউবলাইট অফ করে দেয়। রেজার ব্লেডের উপরের প্যাকেটে খুলে কয়েক সেকেন্ড ল্যাম্পের আলোতে ব্লেডের ধারালো সাইডের দিকে তাকিয়ে থাকে। এরপর ব্লেডটা দিয়ে একটানে নিজের হাতের কবজির শিরা কেটে ফেলে। গলা দিয়ে চিৎকার বেরোতে চাইলেও ঠোঁট চেপে ধরে। চোখ খোলা রাখার চেষ্টা করে, পারছে না। হাতে কবজি এখন বিছানার পাশে ঝুলছে। রক্তের ধারা মেঝের কার্পেট ভিজিয়ে তোলে। মস্তিষ্ক অতল গহ্বরে হারিয়ে যায়। তীব্র আওয়াজ অন্ধকারে যাওয়া মস্তিষ্ককে কিছুক্ষণের জন্য আলোয় ফিরিয়ে আনে। আওয়াজ ক্রমশ বেড়ে যাচ্ছে। তাৎক্ষণিকভাবে আওয়াজের কারণ ধরতে পারল না। চোখ মেলে তাকানোর চেষ্টা করলেও কিছু বোঝার মতো অবস্থা ছিল না। ইমামা ঘুম থেকে ধরফড়িয়ে উঠল। রুমের দরজা ক্রমাগত কেউ নক করছে। ইমামা, ইমামা! ওয়াসিম দরজা জোরে জোরে নাম ধরে ডাকছিল। কি হয়েছে? চিৎকার করছো কেন? দরজা খুলে আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করে ও। ওয়াসিমের চেহারার রং উড়ে যায়। তোমার কাছে ফার্স্ট এইড বক্স আছে? হ্যাঁ, কিন্তু কেন? আরও চিন্তায় পড়ে যাও। ওটা নিয়ে আমার সাথে চলো, ওয়াসিম বলল। কি হয়েছে? ওর পায়ের নিচে মাটি সরে যাচ্ছিল। চুচু আবার আত্মহত্যার চেষ্টা করছে, কবজির শিরা কেটে ফেলে। ওদের বাড়ির কাজের লোক নিচে দাঁড়িয়ে আছে। ইমামা স্বস্তির নিঃশ্বাস ফেলে। তোমার বন্ধু যা করে বেড়ায় তাতে মানসিক হসপিটাল রেখে আসা উচিত ওকে। বিরক্ত হয়ে ভেতরে এসে বিছানায় থাকা ওড়না গায়ে জড়িয়ে নেয়। আমি এক নজর দেখে দৌড়ে এসেছি, এখনও জ্ঞান আছে। ওরা দুজন সিঁড়ি দিয়ে নামতে থাকে। সোজা হসপিটালে নিয়ে যাও, ইমামা সে সিঁড়িতে নেমে বলল। যাবো, আগে ব্যান্ডেজ করো, রক্ত পড়া তো বন্ধ হোক, ওয়াসিম বলল। ওয়াসিম, আমি ভালো ফার্স্ট এড দিতে পারবো না। কি দিতে কি দিয়ে হাত কেটে বসে আছে কে জানে।
ক্ষতই বা কত গভীর? আচ্ছা, ওর বাড়ির মানুষজন কোথায়? বাড়িতে কাজের লোক ছাড়া কেউ নেই। কপাল ভালো, একটা ফোন কলে কাজের লোক ওকে ডাকতে গিয়েছিল। ভেতর থেকে সাড়া না পাওয়ায় সবাই মিলে দরজা ভেঙে ফেলে। ওরা একসাথে হাঁটতে হাঁটতে নিজেদের বাড়ি থেকে বেরিয়ে আসে। তোমরা যে এই বন্ধু আছে। ইমামা রাগ নিয়ে সালারের ব্যাপারে কিছু বলতে চাচ্ছিল, কিন্তু ওয়াসিম ধমক দিয়ে থামায়। ফর গড সেক ইমামা, নিজের এই অভিশাপ অভিযোগ বন্ধ করো। অবস্থা সিরিয়াস, আর তুমি ওকে খারাপ বলতে ব্যস্ত। এ ধরনের কাজ করা মানুষদের প্রতি আমার কোনো অনু সহানুভূতি নেই। সালারদের লাউঞ্জে পৌঁছে গেল ওরা। কয়েক পা ফেলে ওয়াসিম ঘুরে পাশের এক রুমে ঢোকে। ইমামা ভাইয়ের পিছু নিয়ে হঠাৎ থেমে যায়। দরজা দিয়ে ঢুকতে সামনে জানালায় কিছু মডেল অভিনেত্রীর বিশাল বিশাল নগ্ন ছবি এমনভাবে লাগানো যা দেখে এক মুহূর্তের জন্য ওর মনে হয়েছে মেয়েগুলো বাস্তবেই রুমে। লজ্জায় চেহারা লাল হয়ে ওঠে। বিছানায় করুণ অবস্থায় পড়ে থাকা আহত মানুষটার প্রতি ওর অভিব্যক্তি আরও খারাপ হয়। এই ছবিগুলো এই মানুষটার নিচু চরিত্রের আরেকটি বড় প্রমাণ। রুমে তিন চারজনের উপস্থিতিতে সেই ছবিগুলো ওর জন্য বেশ অস্বস্তি আর বিব্রতকর পরিবেশ তৈরি করছিল। ছবিগুলো থেকে চোখ সরিয়ে ইমামা কোনোভাবে ডাবল বেডের দিকে চলে আসে, যেখানে সালার শোয়া অবস্থায় ছিল। ওয়াসিম বিছানায় একপাশে বসে ফার্স্ট এইড বক্স খুলতে থাকে। অপর পাশে ওদের বড় ভাই বসে সালারের হাত বিছানার চাদরে চেপে রক্ত বন্ধ করার চেষ্টা করছিল। আর সালার অবচেতন অবস্থায় নিজের হাত ছাড়ানোর জন্য উঠে পড়ে লেগে আছে। কাজের লোক আর ওয়াসিমকে উদ্দেশ্য করে বলছিল। ইমামাকে এগিয়ে আসতে দেখে বড় ভাই চেয়ার ছেড়ে উঠে ওকে বসতে দেয়। ওর ক্ষত দেখো, রক্ত বন্ধ করার চেষ্টা করছি, কাজ হচ্ছে না। উনি সালারের কবজি ইমামার হাতে ধরিয়ে দিয়ে বললেন। ইমামা চেয়ারে বসে সালারের কবজি থেকে চাদর সরিয়ে, ক্ষত অনেক গভীর ও লম্বা, এক নজর দেখেই বুঝতে পারে। সালার তখন হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টায়। ইমামা কবজি একটু নিচ থেকে শক্ত করে হাত চেপে ধরে। ওয়াসিম, শুধু ব্যান্ডেজ করে বের করো, ক্ষত অনেক গভীর, এখানে কিছু সম্ভব না। ব্যান্ডেজ করলে আপাতত রক্ত বন্ধ হবে, এরপর হসপিটালে নিয়ে যাও। এক নজর রক্তে ভিজে যাওয়া কার্পেটের দিকে তাকায়। ওয়াসিম দ্রুত ফার্স্ট এইড বক্স থেকে ব্যান্ডেজ বের করে। সালারের মাথা ঝাঁকিয়ে চোখ খোলার চেষ্টা করে। চোখের সামনে সব ঝাপসা। তবু বিছানার পাশে থাকা মেয়েটার হাতে নিজের হাত দেখতে পায়। কিছুটা উত্তেজিত হয়ে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করলো। হাত ছাড়া পায় না, কিন্তু ব্যথা তীব্রতার ঢেউ ওকে থামিয়ে দেয়। কয়েক সেকেন্ডের জন্য ওর মনে হলো এবার সত্যি প্রাণ বেরিয়ে গেছে। তোমরা বেরিয়ে যাও, এখনই যাও। কোথা থেকে এসেছো? সালার উত্তেজিত হয়ে ভেঙে ভেঙে বলল। এটা আমার রুম, তোমাদের ভেতরে ঢোকার সাহস কি করে হয়? তুমি তুমি ওয়াসিমের ওয়াসিমও বের হয়ে যাও। Get lost, just get lost, bloody bastard! চিৎকার করে ও।
ওর মুখ থেকে বের হওয়া গালিতে ইমামার চেহারার রং পাল্টে যায়, তবু শক্ত করে হাত ধরে বসে রইল। ওয়াসিমের কাছ থেকে তুলা নিয়ে তা ক্ষতের উপরে রাখে। সালারের হাত সরিয়ে নেওয়ার চেষ্টা বা নড়াচড়া করা থামেনি। ব্যান্ডেজ নিয়ে ইমামা হাত পেঁচানো শুরু করে। সালার ঝাপসা চোখে হাতের কবজিতে নরম কিছু টের পায়। কিছুটা অসহায় বোধ আর প্রচণ্ড বিরক্তি নিয়ে বাঁ হাত দিয়ে ডান হাতে ছাড়ানোর চেষ্টা করে। ঝাপসা চোখে বাড়ানো হাত গিয়ে লাগে ইমামার মাথায়, যার ফলে মাথা থেকে শুধু ওড়না পড়েনি, চুলও খুলে যায়। ইমামা হড়বড়িয়ে সালারের দিকে তাকায়, যে আবার হাত বাড়াচ্ছিল। বাঁ হাতে কবজি ধরে রেখে ডান হাত থেকে থাকা ব্যান্ডেজ থেকে ছেড়ে পুরো শক্তি লাগিয়ে সালারের ডান গালে ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয়। থাপ্পড় এত জোরে লাগছিল যে এক মুহূর্তের জন্য সালারের চোখের সামনে থাকা কুয়াশা সরে যায়। হা হয়ে যাওয়া মুখ ও সম্পূর্ণ খোলা চোখে স্তব্ধ হয়ে মেয়েটার দিকে তাকায়, যে রক্তিম চেহারা নিয়ে উঁচু আওয়াজে বলে কিছু বলছে, আবার যদি নড়ো তাহলে এবার তোমার অন্য হাত কেটে দিব আমি, শুনেছ তুমি? ইমামা বলল। পেছনে দাঁড়িয়ে থাকা বন্ধু ওয়াসিমকেও কিছু বলতে শোনে, কিন্তু বোঝে না কে কি বলছে। মস্তিষ্ক আবার অন্ধকারে ডুবতে শুরু করে। এখনও সেই আওয়াজটা ভেসে আছে, মেয়েলি আওয়াজ, ওর ব্লাড প্রেশার চেক করো। কয়েক সেকেন্ড আগে নিজের গালে পড়া থাপ্পড়টা মনে পড়ল সালারের। চেয়েও আর চোখ মেলতে পারেনি। মেয়েলি আওয়াজটা এখনও ভাসছে, কিন্তু সেই আওয়াজ কোনো অর্থ দাঁড় করাতে পারল না। মস্তিষ্ক পুরোপুরি অন্ধকারে তলিয়ে যায়। পরের বার একটা প্রাইভেট ক্লিনিকে সালারকে জ্ঞান ফিরল। চোখ খুলে চারপাশে দেখার চেষ্টা করলো। কেবিনে তখন শুধু একজন নার্স ছিল, যে পাশে দাঁড়িয়ে ওর ড্রিপ ঠিক করছিল। তাকে হাসতে দেখে বুঝলো কিছু বলতে চায় সে, কিন্তু ওর মস্তিষ্ক আবার অন্ধকারে ডুবে যায়। দ্বিতীয়বার যখন জ্ঞান ফিরল আন্দাজ করতে পারেনি, কিন্তু দ্বিতীয়বার চোখ খুলে কেবিনে কিছু পরিচিত চেহারা দেখে। ছেলেকে চোখ মেলতে দেখে তাই এবার সিকান্দার কাছে এসে দাঁড়ায়। কেমন লাগছে তোমার? খানিকটা ঝুঁকে ব্যাকুলভাবে জিজ্ঞেস করলো। Just fine. দূরে দাঁড়িয়ে থাকা বাবাকে আর চোখে দেখে আস্তে করে বলে ও। তাই আবার সিকান্দার আর কিছু জিজ্ঞেস করার আগে কেবিনে থাকা ডাক্তার এগিয়ে আসে। ওর পালস চেক করে ইঞ্জেকশন দিয়ে আবার ড্রাগস লাগায়। সালার বিরক্ত হয়ে নিজের সাথে ঘটা এসব কাজকর্ম সহ্য করে। ড্রিপ লাগানোর পর সিকান্দার উসমান এবং তার স্ত্রীর সাথে কথা বলেন ডাক্তার। তাদের কথার মাঝে রুমের ছাদ দেখছিল ও। ডাক্তার কথা শেষ করে চলে গেলে কেবিনে নীরবতা নেমে আসে। সিকান্দার আর তাইবার মাথায় হাত দিয়ে বসে থাকেন। তাদের এত চেষ্টা আর সতর্কতার পরও এটা সালার সিকান্দারের আত্মহত্যার চতুর্থ চেষ্টা। এবার তো সত্যিই মরতে মরতে বেঁচে গেছে। ডাক্তারের ভাষ্য মতে কয়েক মিনিট দেরি হলেই ওকে বাঁচাতে পারতাম না।
রাত দুটোর দিকে কাজের লোক তাদেরকে সালারের এই আত্মহত্যার চেষ্টার খবর জানায়। স্বামী স্ত্রী দুজনেই সারা রাত ঘুমাতে পারেনি। ফ্লাইট কনফার্ম হওয়া পর্যন্ত সিকান্দার ওসমান প্রায় দেড়শো সিগারেট ফুঁক শেষ করে ফেলেছিল, তবু তার অস্থিরতা, দুশ্চিন্তা এক বিন্দুও কমেনি। আমার বুঝে আসে না ও আদতে এসব কেন করে। আমাদের উপদেশ, শাসন মানা কেন ওর মাথায় ঢোকে না? সিকান্দার ওসমান যথা যাত্রাপথে বলছিল, মাথা নষ্ট হয়ে যায় ওকে নিয়ে ভাবতে গেলে। কি বাকি রেখেছি আমি ওর জন্য? সব ধরনের বিলাসিতা, উচ্চ পর্যায়ের পড়াশোনা, এমনকি বড় থেকে বড় সাইকো অ্যানালাইসিসও দেখিয়েছি, তবুও ফলাফল এই যে। আমার তো বুঝে আসে না আমাকে দিয়ে কি এমন ভুল হয়েছে যার কারণে আমি এই শাস্তি পাচ্ছি। পরিচিত সবার মাঝে হাসির পাত্র হয়ে গেছি ওর জন্য। তিনি খুব চিন্তিত হলেন। সবসময় আমার দম গলায় আটকে থাকে, না জানি কখন এই ছেলে কি করে বসে। এত সতর্ক থাকার পরিমাণ এটা যে আমার আবার ব্যর্থ হয়েছি, আরও নিজের কাজ করে ফেলেছে। তাইয়েবা সিকান্দার টিস্যু দিয়ে চোখ মুছলেন। তার দুজন এভাবে করাচি থেকে ইসলামাবাদ এসেছে, কিন্তু সালারের সামনে এসে চুপ হয়ে গেলেন। বুঝতে পারছিলেন না এই অবস্থায় ওর সাথে কি বলবেন। বাবা মায়ের মন ও মস্তিষ্কের অবস্থা ভালো করেই জানে ও। তাদের নীরবতার সুযোগ নেয়। তারা সেদিন কিছুই বলেনি, পরদিন চুপচাপ থাকেন, কিন্তু তৃতীয় দিন নিজেদের নীরবতা ভেঙে ফেলে দুজনেই। আমাকে শুধু এটুকু বলো, তুমি আদতে এসব কেন করো? সিকান্দার ওসমান রাতে ভীষণ ধৈর্য নিয়ে ছেলের সঙ্গে কথা শুরু করেন। সমস্যা কি? তুমি কথা দিয়েছিলে এমন কিছু আর করবে না। আমি সেই কথার উপর তোমাকে স্পোর্টস কার আনিয়ে দিয়েছি। তোমার সব কথা রাখি আমরা, অথচ তোমার সামান্য খেয়াল নেই আমার ব্যাপারে, পরিবারের সম্মানের ব্যাপারে। সালার চুপচাপ বসে থাকে। অন্য কারোর জন্য না হোক, অন্তত আমাদের দুজনের কথা ভাবো। তোমাদের জন্য আমাদের রাতের ঘুম উড়ে যায়। তাইয়েবা সিকান্দার বললেন, তোমার কোনো চিন্তা বা সমস্যা থাকলে আমাদের সঙ্গে ডিসকাস করো, আমাদের বলো, কিন্তু এভাবে বারবার মরার চেষ্টা করবে? কখনো ভেবে দেখেছো তুমি এসব চেষ্টা সফল হয়ে গেলে আমাদের কি হতো? সালার তাদের কথা শুনছে। তাদের কথার মাঝে নতুন কিছু নেই। প্রতিবার আত্মহত্যার চেষ্টার পরই এগুলো শুনে আসছিল। কিছু বলো, চুপ করে আছো কেন? মাথায় কিছু ঢুকছে তোমার? তাইয়েবা রেগে বললেন, বাবা মাকে এভাবে অপমান করে বেশ আনন্দ পাও, তাই না? কত সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে তোমার জন্য, আর তুমি আহাম্মকের মতো কাজকর্ম করে নিজের জীবন শেষ করতে চাও। মানুষ পাগল এমন একাডেমিক রেকর্ড পাওয়ার জন্য। সিকান্দার ওসমান ছেলেকে ওর একাডেমিক রেকর্ড মনে করানোর চেষ্টা করে। সালার হাই তোলে। জানে তারা ছোটবেলা থেকে শুরু করে এখন পর্যন্ত ওর সব অর্জনের গল্প পুনরাবৃত্তি করবেন। পরের পনেরো মিনিট যাবৎ সেসব নিয়ে কথা বলার পর সিকান্দার ওসমান ক্লান্ত হয়ে জিজ্ঞেস করলেন, কিছু বলছো না কেন বলো? কি বলবো? যা বলার আপনারা দুজন বলে ফেলেছেন। সালার কিছুটা বিরক্ত হলো। আমার জীবন আমার পার্সোনাল ম্যাটার, তবুও আপনাদেরকে বলেছি আমি মোটেও মরার চেষ্টা করছি না। সিকান্দার ওসমান ওকে বাধা দিয়ে বললেন, যা করছো সেটা বন্ধ করো। আমাদের ওপর করুণা হলেও। সালার রুষ্ট চোখে বাবার দিকে তাকায়। বলো, সামনে থেকে এমন কিছু করবে না, অযথা তর্ক বাড়াচ্ছ কেন? এবার তাই এবার সিকান্দার বললেন, আচ্ছা ঠিক আছে, করবো না এমন কিছু। সালার কোনো রকম তাদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য বলে। সিকান্দার ওসমান দীর্ঘশ্বাস ফেলেন। তার কথায় তিনি বা তার স্ত্রী দুজনেই কেউ নিশ্চিন্ত হননি, কিন্তু এইটুকু শোনার বাইরে তাদের কাছে অন্য কোনো উপায়ও নেই যে এই ছেলে নিয়ে ছোটবেলা থেকে তারা ভীষণ গর্ব করে এসেছেন, কিন্তু গত কয়েক বছর ধরে তাদের সমস্ত গর্ব চূর্ণ হয়ে গেছে ওর কাজকর্মে। যতটা পেরেশানিতে ও একা তাদেরকে রেখেছিল, ততটা তাদের বাকি ছেলে মেয়েও মিলেও পারেনি।
এখন কেমন আছে তোমার বন্ধু? দেখতে গিয়েছিলে ওকে? ইমামা ভাইয়ের সাথে মার্কেটে যাওয়ার পথে জিজ্ঞেস করলো। আগের চেয়ে অবস্থা ভালো, হয়তো কাল পরশু ডিসচার্জ করে যাবে, ওয়াসিম বলল। ফেরার পথে দেখতে যাবে তুমি? আমি? ইমামা অবাক হয়। আমি কি কি করব? অবস্থা জিজ্ঞেস করবে, আর কি করতে, ওয়াসিম বলল। ইমামা অলস ভঙ্গিতে কাঁধ নেড়ে বলল, আচ্ছা যাব। যদিও এসব রোগীর খবর নেওয়া অর্থহীন। ভেবেছিলাম ওর বাবা মা আমাদের বাড়ি আসবে, তাদের ছেলের জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ জানাবে। ঠিক কোন মুহূর্তে সাহায্য করেছিলাম আমরা, কিন্তু তারা দেখছি ভুল করেও আমাদের বাড়ির দিকে পা বাড়ায়নি, অভিযোগ করেও। তুমি এই বেচারাদের কন্ডিশন আন্দাজ করতে পারছো না, কোন মুখে তারা ধন্যবাদ জানাতে আসবে? এর মাঝে যদি কেউ জিজ্ঞেস করে বসে আপনার ছেলে এসব কেন করে, তখন কি উত্তর দিবে? এই মানুষ দুটো অদ্ভুত দুর্দশায় ফেসে গেছেন, ওয়াসিম আফসোসের সুরে বলল। কিন্তু ওর বাবা মা আমাকে অনেক ধন্যবাদ বলেছে। পরশু যখন আমি বাবাকে ওকে দেখতে গেছেন তখন তাদেরকে শুকরিয়া জানিয়েছে। এটা তো আমি বাবার বিচক্ষণতা যে তারা সালারের ব্যাপারে কোনো প্রশ্ন করেনি, না হলে সেখানেও বিব্রতকর পরিস্থিতি তৈরি করত।
কিন্তু তোমার এই বন্ধু আসলে সমস্যা কি? বসে বসে কেন আহাম্মকের মতো এসব কাজ করবার করে? এমনভাবে জিজ্ঞেস করছো যেন আমাকে সব জানিয়ে করে। আমি কি করে বলবো কেন বা কিসের জন্য করে এসব? তোমার এত কাছের বন্ধু, তুমি জিজ্ঞেস করো না ওকে? এত কাছেরও না যে এসব ব্যাপারে বলবে। তাছাড়া আমার এত জানার দরকার কি আছে? হয়তো ওর কোনো ঝামেলা। এসব বন্ধুর থেকে দূরে থাকো, এ ধরনের মানুষের সাথে বন্ধুত্ব ভালো না। কাল তুমিও যদি এমন কিছু করা শুরু করে দাও। চিন্তা করো না, সেদিন তুমি যা করছো তা ওর মনে থাকলে আমাদের বন্ধুত্বে এমনিতেই ভালো দূরত্ব তৈরি হয়ে যাবে। ওয়াসিম কিছু মনে করায়। আমার মনে হয় না ওর সেই থাপ্পড়ের কথা মনে আছে, ঠিকমতো হুঁশ ছিল না তখন ওর। তোমাকে কিছু বলছে ও? না, কিছু বলেনি, কিন্তু হতে পারে মনে আছে। ভালো করনি কাজটা তুমি। ওর আচরণ দায়ী ছিল, একদিকে হাত নাড়ে অন্যদিকে গালি দেয়, তার উপর আমার ওড়না টেনে ফেলে দিয়েছে। ও তোমার ওড়না টান দেয়নি, হাত লেগে গিয়েছিল, ওয়াসিম বন্ধুর পক্ষ নিয়ে বলল। যাই হোক, সেই মুহূর্তে আমার অনেক রাগ উঠে যায়। পরে যদিও আফসোস করেছি, আমি তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি ও বেঁচে যাওয়ায়। কোনোভাবে মরে গেলে নিজের এই থাপ্পড় নিয়ে আমি ভীষণ পস্তাতাম। ইমামা অনুতপ্ত ছিল। আচ্ছা, আজকে যেহেতু মা যাচ্ছ, মাফ চেয়ে নিও, ওয়াসিম পরামর্শ দেয়। মাফ কেন চাইতে যাব? হয়তো ওর কিছু মনেই নেই। খামোখা কবর খুঁড়ে লাশ তুলবো কেন? ওকে মনে করার সেদিন আমি কি করেছিলাম ওর সাথে? ইমামা বিরক্ত হয়ে বলল। আর ধরে নাও যদি ওর সব মনে থাকে তাহলে? তাহলে তাতে কি? ওর সাথে আমাদের কিসের আত্মীয়তা যে সম্পর্ক খারাপ হলে মেলামেশা কমে যাবে? শপিং শেষে ওয়াসিম ক্লিনিকে নিয়ে আসে ইমামাকে, যেখানে সালারের চিকিৎসা চলছে। ওর যখন কেবিনে ঢোকে সালার তখন স্যুপ খাচ্ছিল। ওয়াসিমের সঙ্গে আসা মেয়েটাকে দেখে চিনে ফেলল। সেই রাতে ওই অবস্থা যদিও ঠিকঠাক চিনতে পারেনি, তবে আজ চিনতে দেরি হলো না। মায়ের কাছ থেকে আগে জেনেছে ওয়াসিমের বোন ওকে ফার্স্ট এড দিয়েছিল। যদিও ফার্স্ট এডের কথা মনে নেই, মনে আছে শুধু ঠাস করে দেওয়া থাপ্পড় যা ওর গালে সেই রাতে পড়েছিল। তাই ইমামাকে দেখে স্যুপ খাওয়া বন্ধ করে দেয়। সালারের সুচালো দৃষ্টি দেখে ইমামা আন্দাজ হয়ে যায় সেই রাতের ঘটনা বেশি কম হলেও এই ছেলের মনে আছে। কুশল বিনিময়ের পরে তায়েবা সিকান্দার ইমামাকে ধন্যবাদ জানান। সালার তখন স্যুপ খাওয়ার ফাঁকে ইমামার দিকে তাকিয়েছিল। ওয়াসিমের সাথে ওর বন্ধুত্ব অনেক বছরের। ওয়াসিমের বাড়িতে মেয়েটাকে অসংখ্যবার দেখেছে, তবে আগে কখনো মনোযোগ দেয়নি। কিন্তু সেদিন প্রথম বাঁকা চোখে দেখেছিল। ইমামার প্রতি ওর কোনো কৃতজ্ঞতা বোধ বা ঋণী মনোভাব নেই, কারণ এই মেয়ের জন্য ওর সব প্ল্যান পানিতে গেছে। তাই বা সিকান্দারের সাথে কথা বললেও ইমামা নিজের উপর পড়া সালারের দৃষ্টি সম্পর্কে সচেতন ছিল।
জীবনে এই প্রথম কারো চাহনি ওর এত খারাপ লাগে। এক মুহূর্তের জন্য মন বলছিল ওখান থেকে উঠে পালিয়ে যেতে। সালারের ব্যাপারে ওর রায় আরও খারাপ হয়। নিজের এই থাপ্পড়ের জন্য মাফ চাইতে এলেও এখন ওর মন চাইছিল সামনে থাকা ছেলেটাকে আরও দু চারটা থাপ্পড় বসিয়ে দিতে। ভদ্রতা খাতিরে কিছুক্ষণ বসে বের হওয়ার জন্য উঠে পড়ে। বের হওয়ার সময় সালারের সাথে ভদ্রতা দেখানোর প্রয়োজন বোধ করেনি, তাই আবার সিকান্দারের সঙ্গে সালাম দেয়া শেষ করে রোগীর দিকে কোনো রকম না তাকিয়ে বেরিয়ে আসে। বাইরে এসে স্বস্তির শ্বাস নেয়। এমন বন্ধু বানিয়েছো তুমি, ইমামা বাইরে বেরিয়ে ভাইকে বলল। ওয়াসিম অবাক হয়ে বোনকে জিজ্ঞেস করল, কেন, কি হয়েছে? তাকানোর ভদ্রতাটুকু নেই ওর, এই বোধ নেই যে আমি ওর বন্ধুর বোন। ওয়াসিম বোনের কথায় মিইয়ে গেল। এই মানুষটা খোঁজ খবর নেওয়ার মতো যোগ্য না, আর তুমি এর সাথে চলাফেরা বন্ধ করো। আচ্ছা ঠিক আছে, আমি এড়িয়ে চলবো, কিন্তু তুমি বারবার একই কথা বলতে থাকো কেন? ইমামা চুপ হয়ে যায়। ততক্ষণে সালার ওর অপছন্দের তালিকায় যুক্ত হয়ে গেছে। এটা কাকতালীয় যে এই সময় কিছুদিনের ছুটি কাটাতে ইসলামাবাদ এসেছিল, না হলে হয়তো সালারকে এত কাছ থেকে দেখে বা ওদের মাঝে এমন অপছন্দনীয় পরিচয় বা জানাশোনা তৈরি হতো না। ইসলাম কবুলের পর ইমামা প্রথম জালালকে সেদিন কাছ থেকে দেখে। যখন একদিন ওরা চারজন কলেজের লনে আলাপ পরিচয়তায় মগ্ন ছিল, কোনো এক কাজে জালাল ওদের কলেজে এসেছে। সৌজন্যমূলক কথাবার্তা শেষ করে জয়নবকে নিয়ে একটু দূরে গিয়ে দাঁড়ায় সে। তার উপর থেকে চোখ সরাতে পারেনি ও। এক অজানা তৃপ্তি আনন্দ ওকে ঘিরে থাকে। জয়নবের সাথে কয়েক মিনিট কথা বলে জালাল চলে যায়। তখন গমন পথে ও ততক্ষণ তাকিয়ে রইল যতক্ষণ না সে দৃষ্টিসীমার বাইরে চলে গেল। আশেপাশে থাকা অন্য সবাই তখন কি নিয়ে কথা বলছে ও সেদিকে কোনো খেয়াল নেই। জালাল দৃষ্টির আড়ালে চলে গেলে ঘোর কাটিয়ে নিজের পরিবেশে ফেরে। জালাল আনসারের সঙ্গে দ্বিতীয় দেখা জয়নাবের বাড়িতে। সেদিন কলেজ শেষে করে জয়নাবের সাথে ওদের বাড়ি চলে আসে ইমামা। কয়েকদিন ধরে জয়নব সবাইকে ওদের বাড়িতে আসার কথা বলছিল, কিন্তু সবাই যে যার মতো অজুহাত দেখায়। তবে ইমামা সেদিন আসে। এই বাড়িতে এসে অদ্ভুত এক স্বস্তি অনুভব হয় ওর। হয়তো এই অনুভূতিটার কারণ সাথে থাকা জালাল আনসারের সম্পৃক্ততা। ওকে ড্রয়িং রুমে বসিয়ে জয়নব কিচেনে চা বানাতে যায়। জালাল ড্রয়িং রুমে এসে ইমামাকে দেখে চমকায়। অপরিচিত কেউ এখানে থাকতে পারে বলে আশা করেনি হয়তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হুট করে প্রবেশ করার লজ্জায় এড়ায় জালাল। ইমামা লাজুক চেহারা নিয়ে তাকে উত্তর দেয়, জয়নবের সাথে এসেছেন? জি, ইমামা বলল। জয়নব কোথায়? আমি ওকে খুঁজতে এসেছি। জানতাম না মেহমান আছে, ক্ষমা প্রার্থী সুরে বলল জালাল।
আপনি খুব সুন্দর নাত আবৃত্তি করেন, ইমামা মুখ ফসকে বলে ফেলে। জালাল থমকে যায়। ধন্যবাদ। আপনি কোথায় শুনলেন? অবাক হয়ে জিজ্ঞেস করেন। একদিন জয়নাবকে কল করেছিলাম, ফোন ততক্ষণ হোল্ড ছিল, ততক্ষণ আপনার আওয়াজ পৌঁছায় আমার কাছে। এরপর জয়নাবের কাছে আপনার ব্যাপারে শুনলাম। আমি সেই নাত প্রতিযোগিতায়ও গিয়েছি যেখানে আপনি এই নাত আবৃত্তি করেছেন, ইমামা লাগামহীনভাবে বলতে থাকে। জালাল বুঝতে পারছে না অবাক হওয়া উচিত না খুশি। খুব ভালো তো না, কিন্তু আবৃত্তি করতে পারি, ব্যাস, আল্লাহ তাআলার রহমত। ঢাকার সামনে সাদা চাদর জড়ানো হালকা পাতলা গড়নের লম্বা উচ্চতার মেয়েটার দিকে ভালো করে তাকায়, যার গভীর কালো চোখ অজানা অভিব্যক্তি। নিজের কণ্ঠের প্রশংসা এর আগেও বহুজনের কাছে শুনেছে, কিন্তু এই মুহূর্তে এই মেয়েটার প্রশংসা সম্পূর্ণ আলাদা। মেয়েটা যে ভঙ্গিতে বলছে তা আরও বেশি আলাদা। ড্রয়িং রুম থেকে বেরিয়ে যায়। মেয়েদের সাথে কথা বলায় তেমন দক্ষতা নেই, তার উপর এমন একটা মেয়ের সঙ্গে যার সাথে পরিচয় কেবল মুখ চেনা পর্যন্ত। ইমামা অদ্ভুত সহানুভূতি নিয়ে বসে রইল। বিশ্বাস হচ্ছিল না ও জালাল আনসারের সাথে কথা বলেছে। সামনে থেকে এত কাছে দাঁড়িয়ে ড্রয়িং রুমের কার্পেটের সেই অংশের দিকে তাকিয়ে রইল যেখানে কিছুক্ষণ আগে জালাল দাঁড়ানো ছিল। কল্পনার চোখে এখনও জালালকে সেখানে দেখতে পাচ্ছে। তৃতীয় দেখা হসপিটাল। গতবার ইমামার ইচ্ছে করেই জয়নবের সাথে বাড়িতে গেলেও এবার দেখা হওয়া সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। রাবেয়ার সঙ্গে আসে ও। রাবেয়া এখানে এক ফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছিল। সেই হসপিটালে করিডোরে ফাইনাল ইয়ারের স্টুডেন্টদের গ্রুপ জালালকে দেখে হার্টবিট মিস হয় ওর। করিডোরে এত রাশ ছিল যে কাছে যেতে পারেনি। সেই প্রথম বুঝতে পারে জালালকে সামনে পেয়ে নিজেকে থামিয়ে রাখা ওর জন্য কত কঠিন। রাবেয়া আর রাবেয়ার ফ্রেন্ডের সাথে বসে থাকলেও মনোযোগ সম্পূর্ণ বাহিরে ছিল ওর। এক দেড় ঘন্টা পর রাবেয়া ফ্রেন্ডের রুম থেকে বেরিয়ে আসে ওরা। করিডোরে ফাইনাল ইয়ারের স্টুডেন্টদের সেই গ্রুপ এখন আর নেই। অনিচ্ছা সত্ত্বেও খারাপ লাগে। কথা বলতে বলতে বের হচ্ছিল ওরা, তখনই সিঁড়িতে জালালের মুখোমুখি হয়। ওর ভেতরে খুশির বাতাস বয়ে যায়। আসসালামু আলাইকুম জালাল ভাই, কেমন আছেন? রাবেয়ার কথা শুরু করে। জালাল সালামে উত্তর দিয়ে বলল, আলহামদুলিল্লাহ। আপনারা এখানে? ইমামার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে। এক ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে আসা, ইমামাকে আমি সাথে নিয়ে এসেছি, রাবেয়া মুখে হাসি নিয়ে বলল। ইমামা চুপ স্থির চোখে শুধু তাকিয়ে দেখছিল। জালালের গলা শুনে ঘোরের মধ্যে চলে যায় ও। খুব কম মানুষকে এত স্পষ্ট উচ্চস্বরে উর্দু বলতে শুনেছে এর আগে। যে উচ্চস্বরে যে উচ্চারণে জালালের কথা বলছিল, কেন জানি প্রতিবার তার গলা শুনলে ওর কানে সেই নাত বেজে ওঠে। এক অদ্ভুত হিংসা কাজ করে জালালের দিকে তাকিয়ে। রাবেয়ার সাথে কথা বলার সময় জালাল হয়তো ওর একাগ্রতা ধরে ফেলে, তাই কথা বলতে বলতে ওর দিকে তাকিয়ে একটু হাসে। ও চোখ সরিয়ে নেয়, অথচ মন বলে আরও কাছে চলে যেতে।
জালালের উপর থেকে চোখ সরিয়ে আশেপাশে তাকিয়ে তিনবার লা হাওলা পড়ে। হয়তো শয়তান আমাকে বিপথে নেওয়ার জন্য তার দিকে এমন আকৃষ্ট করেছে, মনে মনে ভাবে। কিন্তু লা হাওলা পড়ার পরও কোনো পরিবর্তন এলো না। এখনও জালালের প্রতি আগের মতোই আকর্ষণ অনুভব করছিল। আসলামের সঙ্গে এত বছরের বাগদান সত্ত্বেও কখনো নিজেকে এমন লাগামহীন হতে দেখেনি যেমনটা এই মুহূর্তে হচ্ছিল। ওখানে দাঁড়িয়ে সে প্রথম জালালকে ভীষণ ভয় পেতে শুরু হয়। আমি কি করব যদি আমার মন এই লোকটাকে দেখলে লাগামহীন হয়ে যায়? তাকে দেখলে আমার অসহায় ভাব অসহায়ভাবে ভাবে। আমি তো এত দুর্বল কখনো ছিলাম না যে কাউকে দেখেই নিজের অস্তিত্ব ওর কাছে মোম মনে হয়।